একটা লোক পুরুষ একটা লোক মহিলা এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা তাও জোরে কথা বলে পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে বিপদ গলা করছে বাট মহিলাকে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ওর বউ পান খায় বললো যে তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি এমনি এমনি আমার লাগে দেখতে আমার কিন্তু বউকেও তালাক দেয় না বাপের বাড়ি পাঠায় না গায়ে হাত তোলে না ওর জন্য জামা কেনে কাপড় কেনে ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে লিপস্টিক কেনে আলতা কেনে ওর বউটা ওর মায়ের সাথে বিয়াদি করে কি সুন্দর করে বোঝায় তুইও তো মা হয়েছিস আমাদের তো বাচ্চা কাচ্চা আছে আমার মাড়া বাপের একমাত্র পোলা আমি আমার তো দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আর ভাইয়ের বউ খেয়াল রাখবে একটু খেয়াল রাখ না আমরা ভদ্র পরিবারের লোক আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কি বলবে ছেলের মা ও বুঝে যে পরিবারটা সম্মানিক এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখায় না মনে করে যে বোঝে না ও বুঝ এরকম করে ছেড়ে দেয় ও বই গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গুয়েজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় এঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপরে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু স্ক্রলিং করবো আমি কারোর কাছে টেসে দিই না ছেলেটা প্রায় দেখে যে ও ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষ সাথে বসে আছে এখন কি করবে সে কেন আগে মেরে ফেলবে কেনা ও তো মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে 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 কে কে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে হজম করবে কে জেনাকারে কে রজম করবে কে করবে তুমি তো গায়ে হাত দিতে পারো না তুমি ধর্ম বুঝো না তো জট্টুক আছে মস্করা করা

মুসলমান শাসকের হাতে তুলে দেওয়ার মতো তো আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর বেঁধে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এদেশে যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে আমাদের সরকার তো আমি তোমাদের দেশ নিয়ে কথাই বলতে চাই আমি কথা বলছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশকে হিসেব করে করে কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব ইরান নেপাল ভুটান নিয়ে কথা বললে হবে আমি কথা বলতে ইসলামের বিধান নিয়ে কি তোমার আছে কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জবাব তুমি আল্লাহকে দিবে আমি এখানে কি করবো কি করার আছে কি ক্ষমতা আমার করার এই কি কথা বুঝবো আমার এখন এই ছেলেটা তার স্ত্রী অন্য কারো বিছানায় শুয়ে আছে আচ্ছা এই যে তার মাকে কষ্ট দিলো এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বল এই যে মহিলা খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই বলুন তো এইবার ও রাখবে আপনি বললে আপনি বললেন একটা পুরুষ ওর বউকে না দেখত ও জানতেই পারত না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইল ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বা একজনের সাথে ছিল জুরুজ্জামান ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি স্ত্রীর কাছে যায় ও যেই পুরুষের তার ক্ষমতা নাই বুঝর যে অন্য নরফদের ছিলেন ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুইছে ও ক্ষীণ ও ঘিন্নায় লজ্জায় রাগে খুবে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিলেও বলবো যে আমি রাখব না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুন লইয়া যায় এটা সরা দেখলে আমার কাছে আছে বড় ভয় বললে এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবো যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না এক কিডনি বাঁচা যায় ওরে নিয়ে বাঁচা যাবে

ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার অর্গত মত পড়বার আমি সন্দেহ থাকবো ওটাকে আমার বাচ্চা না অন্য কারণ ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরব এক কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে করেছে ও আমার বংশের বাঁচি শেষ করে করেছে ওকে সরাও